Hello everyone, আমি Avishek Das এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। Annexure six, proforma for medical certificate to be obtained by candidates applying for the post of assistant loco pilot from an eye specialist. এই অ্যানেক্সার সিক্স, যার উল্লেখ রয়েছে এএলপির অফিসিয়াল নোটিফিকেশানে, কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ সিবিএটি বা সাইকো টেস্ট সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করেছি। তবে ভিশন সার্টিফিকেটের ব্যাপারে সেইভাবে আলোচনা করা হয়নি, যার উল্লেখ রয়েছে বি নাম্বার পয়েন্টে, such shortlisted candidates should produce their vision certificate in the prescribed format as per annexure six in original during the C B A T. আজ আমি আমার ভিশন সার্টিফিকেটটা তোমাদের দেখাবো, কবে সেটা আমি বানিয়েছিলাম, কোথা থেকে বানিয়েছিলাম, সাইকো টেস্টের কতদিন আগে বানিয়েছিলাম, সব তোমাদের বলবো। আমার মতে এটা একটা ইনিশিয়াল বা প্রাথমিক চেক আপ। প্রত্যেকটা ক্যান্ডিডেটস যারা এএলপি হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিল এবং finally C B T one, C B T two complete করে সাইকো টেস্টের জন্য সিলেক্ট হয়েছে, তাদের distance vision, near vision, colour vision, binocular vision, field of vision এবং night vision, A one medical standard অনুযায়ী এই সমস্ত কিছুর একটা রিপোর্ট সাইকো টেস্টের দিন প্রত্যেকটি ক্যান্ডিডেটের কাছ থেকে জমা নেওয়া হয় এবং এই অরিজিনাল ফরম্যাটটাই কিন্তু জমা নেওয়া হয়। দেখো, এখানে ডক্টর লিখেছেন আমার চোখের সমস্ত রিপোর্ট। এরপর নিচে এখানে রয়েছে ডক্টরের নাম, তার রেজিস্ট্রেশন নাম্বার, সিগনেচার এবং সিল বা স্ট্যাম্প। এটা আমি তৈরি করেছিলাম সাত চার দু হাজার উনিশ এপ্রিল মাসের সাত তারিখ এবং আমার সাইকো টেস্ট ছিল দশ পাঁচ দু হাজার উনিশ মে মাসের দশ তারিখ। প্রায় বলতে পারো এক মাস আগেই আমি সার্টিফিকেট ফরম্যাটটা রেডি করে নিয়েছিলাম। গভর্নমেন্ট বা প্রাইভেট যে কোনো একজন আই স্পেশালিস্ট ডক্টরের কাছ থেকে এই ফরম্যাটটা তোমরা তৈরি করতে পারো, তবে রেজিস্ট্রেশন নাম্বার সেই ডক্টরের অবশ্যই থাকতে হবে। আমি কল্যাণীতে প্রাইভেট একজন ডক্টরের চেম্বারে গিয়ে এটা তৈরি করেছিলাম, সেক্ষেত্রে ডক্টরের ফিজ আমায় দিতে হয়েছিল। তবে সেখানে তার কাছে এই সমস্ত টেস্টের, অর্থাৎ এই ফরম্যাটে দেওয়া এই সমস্ত টেস্টের উপযুক্ত জিনিস ছিল, যার কারণে তিনি খুব ভালোভাবে চেক করেছিলেন। আইটিআই ইলেকট্রিশিয়ান ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাহলে আশা করি এই ফরম্যাট নিয়ে সমস্ত কিছু তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। কোনো রকম ডাউট বা প্রশ্ন যদি এখনও থাকে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে, বা যদি আমার মনে হয় ডিটেল কোনো ভিডিও আপলোড করা প্রয়োজন অবশ্যই আমি সেটা আপলোড করে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.
তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।